আলামিন। আমার আপনার নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে কিছু সৃষ্টি করতেন না, সেই নবী পাকের প্রতি হাজারো দরুদ ও সালাম। সকলেই বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, সর্বপ্রথম একটা আপনাদের কাছে প্রশ্ন, আমরা শেষ নবীর উম্মত কিনা? কথা বলেন, শেষ নবীর উম্মত কিনা? এই যে আর 1-1.5 মাস 2 মাস পরে পবিত্র মাহে রমজান আসতেছে, আমাদের প্রত্যেকটা মুসলিম জাতি রোজা রাখবে নাকি কোন? আল্লাহর নবী, শেষ নবী, একটা প্রশ্ন আমি আপনাদেরকে করব সকলকে সহ, যে আল্লাহর নবী রমজান মাসে সর্বপ্রথম তারাবি পড়েছিলেন, সেহরি খেয়েছিলেন, রোজা রেখেছিলেন, ইফতার করেছিলেন, বারটা কি বার ছিল? একটা বার, যেমন রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র আছে না, একবারেই তিনি করেছিলেন, তারাবি পড়েছিলেন, সেহরি খেয়েছিলেন, আবার উনি আবার রোজাও রেখেছিলেন, ইফতারও করেছিলেন। সেই বারটা কি বার ছিল, এটা শিক্ষিত যুবক বন্ধুদের কাছে আমার প্রশ্ন, ঠিক আছে? যদি জানা আছে বলবেন, না জানা আছে সর্বশেষ মনে করে দিবেন, আমি আপনাদেরকে বলবো। আর একটা প্রশ্ন করি না, প্রশ্ন করলে খারাপ পাবান? খারাপ পাবান? আমার আবার প্রশ্ন করে অভ্যাস বেশি। আর একটা, একই মায়ের সন্তান দুই ভাই, জোরে কন কয় ভাই? দুই ভাই বলছে, আব্বা মা আমরা ধর্ম সবাই গেলাম। বড় ভাইয়ে কয় মা সবাই যাইতেছি, ছোট ভাইয়ে কয় সবাই যাইতেছি। এক ভাই সবাই আইছে, আর এক ভাই সবাই আহে নাই। এই দুই ভাইয়ের মধ্যে পার্থক্য কি? পার্থক্য আছে না নাই? তাহলে এই দুইটা ভাইয়ের মধ্যে পার্থক্য কি? যুবক বন্ধু আমার, এই যে পার্থক্য, যে কি পার্থক্যর কথাটা বলবো, যুবক ভাই ঠিক আছেন তো ইনশাআল্লাহ? ঠিক আছেন? আমরা ভয় করব কারে? আরো জোরে কন কারে? আল্লাহকে। তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। মুসলমান আল্লাহরে ভয় করে? কথা কথা ভয় করে? মুসলমান যুবক যদি আল্লাহকে ভয় করে তো কোনোদিন জীবনে তাসের আড্ডায় যেত না। মুসলমান আল্লাহকে ভয় করলে ওই যুবক কোনোদিন নেশা পান করত না। মুসলমান আল্লাহকে ভয় করলে জীবনেও মদ খেত না। মুসলমান আল্লাহকে ভয় করলে জীবনে ইঞ্জেকশন শরীরে মারত না। মুসলমান আল্লাহকে যদি ভয় করত, মা বাবাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিত না। মুসলমান যদি আল্লাহকে ভয় করত, নামাজ ছাড়তো না। মুসলমান যদি আল্লাহকে ভয় করত, নবীকে ভালোবাসতো, নবীর সুন্নত ছাড়তো না। কথা কন ঠিক না বেঠিক? এইগুলি আমাদের সমাজের মধ্যে আছে না নাই?
আছে? আসার সময় দেখছি এক যুবক এমন খাওয়া খাইছে, খায় রাস্তা দিয়ে হাঁটে আর খালি কয় মে রাজা বান গায়া। ও বলে রাজা হয়েছে। আমি মনে মনে ডাক দিয়ে পেলাম, আয় রাজা হয়েছে, হাইরোডে উঠলে তো রাজাগিরি ছুটবো। কথা কোন হাসা না, ও নিজেই রাজা। সম্মানিত হাজিরিন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে ভয় করব, আমরা সকলেই ভয় করব, কিন্তু ভয় করার আগে আমাদের অন্তরে কোরআনের মহব্বত ভালোবাসার দরকার আছে না নাই? আছে। এবানে সকলের নয় সদা মেনার। এটা একটু ক্লিয়ার করে দাও ভাই, এটা এটা
এবানে সকলের নয় সদমমের, যারাই চলবে মেনে ফল পাবে করালে। ঘরে বলো কি রাষ্ট্র বলো, ঘরে বলো কি রাষ্ট্র বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চক্র কোরআনে। ফিরে আমার সাথে পড়েন, ফিরে যাও খুঁজে নাও চক্র, আরো জোরে কান, ফিরে যাও খুঁজে নাও চক্র, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চক্র কোন, ফিরে যাও খুঁজে নাও চক্র। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চক্র কোরআনে। এ তিথির অম্লান চির মুক্তির, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। জোরে কোন আল্লাহু আকবার। এ তিথির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া সেই দুনিয়া, মুক্তি পাবা তুমি তো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চক্র কোরআনে।
কোরআনকে মহব্বত আমাদের দরকার আছে না নাই? যুবক ভাই, কোরআনকে আমরা জীবনের থেকে বেশি ভালোবাসবো, কে কে রাজি আছেন? দুই হাত আঙাইয়া দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে নিক, বলি আমিন। বন্ধুগণ, ভাইরা আমার, আমার ভাষা বুঝুন যা, বুঝুন যা। বয়ান শুরু করার আগে আরো দুই চারটা কথা বলে নেই। আপনাদের অঞ্চলের মধ্যে, আমাদের ধুবড়ি দেশে, আমাদের অঞ্চলের ভাষা, ধরেন এটা লাড়ি, এই লাড়ি দিয়ে যদি কাউরে, আপনারা কি করেন? আমরা তো কই যে গাওয়া মারছে, আপনারা কি করেন? একই গাওয়া। আবার কত জায়গা কয় গুতে দিছে, গাওয়া আর গুতে একই শব্দ না কি কয়? তাহলে আমার কথার মাধ্যমে যদি এদিক দিয়ে ঘুরে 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 শরীরের মধ্যে যে গাওয়া লাগে, খারাপ পাবেন না? পাবেন না তো? তেঁতুল খাইতে মিঠা লাগে না চোকা লাগে? চোকা, টেঙ্গা। যদি আমার কথার মাধ্যমে টেঙ্গা টেঙ্গা হয়, খারাপ পাবেন? খারাপ পাবেন না তো যুবক বন্ধু? কথাটা আগেই বলে নিলাম, পরবর্তীতে খারাপ পায় আরো, এই জন্য আগেই বলে নিলাম, ঠিক না? সম্মানিত হাজিরিন, দাদারা আমার, ভাইরা আমার, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের কি এই নিয়ামতের জায়গা, রহমতের মজলিস, গুনাহ মাফের মজলিসের মধ্যে বসার সুযোগ দান করেছেন। দাদা দেখেন, এই যে হাজারো হাজার মানুষের ভিতরে মহিলা সহ এমন একজন মাসুম বাচ্চা বাদ দিয়া এমন একজন বান্দা আসুন যে জীবনে একটা গুনাও করেন নাই, এমন লোক আছে এই জায়গায়? আছে? আমি রফিকে জিজ্ঞান না, আমি রফিক কুমার, আমারও ভেজাল আছে। কথা কন ঠিক না ঠিক? কেউ গ্যারান্টি দিবার বাবা? সেই জন্য যুবক ভাই, দুইটা করে পা ধরে জড়াইয়ে ধরে বলছি ভাই, আমাদের জীবনে গুনাহ মাফের জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহি নিয়ত করে আমরা এই মজলিসের মধ্যে বসবো। যতক্ষণ দোয়া হয় নাই ততক্ষণ বসে থাকবো, ঠিক না বা ঠিক? ভাইজান, দাদা আমার আরো একটা কথা, এই যে দেখেন পৃথিবীতে সমস্ত যত যার যত বয়স হয়েছে, এই যে হাটে বাজারে গাড়ি মোটরে প্লেনে ট্রেনে যেখানেই দেখেছুন, কারো মুখে কারো জবানে কি শুনছেন যে আমার আছে মাল দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি, হুজুর আহুন আহুন নিয়ে যান, এমন কথা কইছুন? কইছেন? এইটা কইছে যে আমার লাগে। কথা কোন ঠিক না ঠিক? মুসলমান মানুষের খালি লাগে, সারা দুনিয়াও যদি দেওয়া হয় আরো কায় আমার আরো লাগে, কিন্তু আমার আছে নিয়ে যাও এমন কথা কেউ কই নাই? কই নাই? আজকে একটু করার চেষ্টা করবেন যে হুজুর আছে একটু দিয়ে দিলাম কোরআনের জন্য। কথা কোন ঠিক না ঠিক? করবেন তো ইনশাআল্লাহ।
নাকি? ভাইজান দাদা আমার দেলদা প্রান্দা বন্দা বালা করে বাজার চেষ্টা করবেন দাদা। এমন একটা জায়গার মধ্যে ভাইজান আমি আপনি বললাম, ডানা তাকাবেন না, বামা তাকাবেন না, পেছানা তাকাবেন না দাদা। যদি প্রশ্ন করেন হযরত কোন দিকে তাকায় তাকা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বলেন, পৃথিবীর জমিনের বান্দা শোনালাও জানালাও, আমার আলেম উলামা চেহারা দিকে যদি লক্ষ্য করে তাকায় থাকতে পারো, বান্দা শোনালাও জানালাও, 40 দিনের সগীরা গুনাহ মহান আল্লাহ আমি তোমাদের মাফ করে দেব। এই বেটিরা শুনবো একটু জোরে কোন সুবহানাল্লাহ। কার জবানের কথা কবুল হইব কেউ গ্যারান্টি দিতে পারবে না যে হুজুর আমার কথাটাই সবার মধ্যে কবুল হয়ে গেল, এমন গ্যারান্টি এই লোক আছে না? এই সবটা জবানটারে দিয়া আপ আপ আবার সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো দাদা। একবার বলার মাধ্যমে মুসলমান যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়, জানিয়ে রাখা মুসলমান, জান্নাতের ভিতর মহান আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার জন্য আল্লাহর কাছে যা চাবে আমার আল্লাহ সুবহানাল্লাহর বদলে দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝুন যায় তো নাকি? বুঝুন যায়? খারাপ পাইতেছুন? খারাপ পাইতেছুন? একটা কথা মনে পড়ছে, বলবো? বলবো কি? দুইজনের সমান সমান চাকরি করে তো, সমান সমান চাকরি করে। তো দুইজনে যদি সমান সমান চাকরি করে, দুইজনের বেতন হলো 25,000 করে। তার মানে স্বামীও চাকরি করে 25,000, স্ত্রীও চাকরি করে 25,000, তাহলে সমান সমান বেতন হলো না? তো সন্ধ্যার সময় বাড়িতে আইছে, বাড়িতে আহার পরে এবার সন্ধ্যা হয়ে গেছে, স্বামী ডাক দিয়ে কয়, বিবি রে আমার বড় ক্ষুধা লাগছে, বিবি চারটা ভাত আছে তে দাও। বিবি কয় যে ভাত তরকারি তো আছে, খাবান তাহলে একটু দেরি করে খায়। এবার স্বামী কয় যে তাহলে ভাত দাও। এই কইয়া দুইজনে দুই বিছনায় উঠতে গেছে, দুইজনে দুই বিছনায় শুয়া পড়ছে। শুয়া পড়ার পরে এইবার মশার কামড়ে ভালো লাগে না, এবার বিবি রে ভাত একটু পরে খায়, কিন্তু আগে মসুরি টানায় দাও। বিবি কয় যে বেতন সমান সমান পাই, মুসুরি আপনি টানায় নেন। কথা কন ঠিক না? আপনি যেমন পরিশ্রম করছেন, আমি অফিসে পরিশ্রম করছি, মুসুরি আপনি টাঙায় নয়। স্বামী কয় যে না বিবি তুমি টানাইয়া দাও। বিবি কয় না আপনি টানায়, আপনি টানান তুমি টানাও, তুমি টানাও আপনি টানান, আপনি টানান তুমি টানাও। মানে এরকম একটা কথার গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোল বাজারে লাগে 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 স্বামী হঠাৎ করে ডাক দিয়ে বলছে, বিবি যে আগে কথা কইব হ্যাঁ মুসুরি টানাইবে।
কথাও কেউ কয় না, মুসুরি কেউ টানায় না। ঘরের পাশ দিয়ে একটা শেষরা চুর যাইতেছে, চুরের কানে আওয়াজটা গেছে, কি রে হেরা স্বামী স্ত্রী দুইজনে চাকরি করে জীবনে চুরি করবার পারি না, আজকে তো কথাও কেউ কইব না, মুসুরিও টাঙাইব না, আজকে জীবনের চান্স। ঘরের ভিতরে ঢুইকা এবার গাঁটলি পোসলা বান্দা মাথায় করে আঙ্গায় নিয়ে যখন ঘর থেকে বাইর হইব, এমন সময় বিবি কয়, আহারে কি লটারির গুল্লি মারি, সব চুরি করে চোর নিয়ে যায়, স্বামী একটু থামান না, চোর সব লইয়া যায়। স্বামী কয় যে কথা বাড়াইস না, আগে মুসুরিটা না। মুসুরি টানানোর ডরে চোরে সব লুটতে পাটতে নিয়ে গেল। মুসলমান মোরা ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকেছে ঘরে, সব কিছু লুটিয়ে নিয়ে গেল। মুসলমান দেখো না খেয়াল করে, ঠিক না ঠিক? একটাই কারণ, কোরআন না থাকার কারণে। ভাইজান দাদারা আমার দেলদা প্রান্দা মান্দা বোঝার চেষ্টা করবেন দাদা। এই পবিত্র কালামুল্লাহ শরীফ, পবিত্র কোরআন এই মাদ্রাসায় শিক্ষা করা হয়, ঠিক নিকন? আপনাদের এই মজলিসের ভিতরে হাজার হাজার মানুষের ভিতরে দাদা একটু বার হাতটা আঙায়া দেখান দাদা, এই বানাত মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা, কার কার মেয়ে আছে ইনশাআল্লাহ একটু হাতটা আঙায়া দেখেন, কার কার মেয়ে আছে দেখি? দুইজন, তিনজন, চারজন, চারজনের, পাঁচজনের, এই পাঁচজনের বেটি আছে। হ্যাঁ ভাইগুলা কি বিয়ে করছেন না নাই? কিছু ভাই কারো কইতেছেন? ভাইজান দাদা আমার অন্তর দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন না। একটা মহিলা মাদ্রাসা, বানাত মাদ্রাসা থাকলে কি হয়? ও পর্দার মা, একটা মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা থাকলে যেই বাড়ি থেকে যেই মহিলাটা বানাত মাদ্রাসার মধ্যে পড়াবে, একটা মেয়ে পুরা বাড়িটা পর্দার আমন, এই মেয়েটাই বাড়িটার মধ্যে কোরআন পড়ানেওয়ালা, ওই বাড়িটার মধ্যে পড়ানা নিশিন বানানোওয়ালা মেয়ে, একজন মেয়ে বানাত পড়া মেয়ে যথেষ্ট। কথা কন ঠিক না ঠিক? তারপর আলেমা হবে, আলেমা হইয়া বাড়ির মধ্যে যতগুলা মহিলা মানুষ আছে ও একাই কাভার করে নেবে। কথা কন ঠিক না? একাই কাভার করবে, কে নামাজ পড়লো কে পড়লো না, কে পর্দা করলো কে করলো না। দেখেন এই মহিলা একটা মেয়ে কিভাবে পর্দা পুশিদা করায়। ভাইজান দাদা, একজন নেশা খাইছে, মদ খাইছে, এই নেশা অবস্থায় মাদ্রাসার সম্মুখ দেয়া যায়, এমন নেশা খাইছে মাদ্রাসার ফিল্ডে যখন রওনা হওয়া যায়, যাওয়ার সময় তাকায় দেখে মাদ্রাসার কেতাবের একটা ওই টুকরা ওই ফিল্ডের উপরে পড়া আছে। এবার ওই নেশাখোর মনে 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 বলতেছে, আহারে, এই মাদ্রাসার নিশ্চয় কোন কোরআনের আয়াত হবে। এবার নেশাখোর ওই টুকরাটা তুললেন, তোলার সাথে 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 চুম্বন করলেন। এবার মাথায় নিলেন, বুকে নিলেন, চুম্বন করে আবার ভাঁজ করে পকেটে উঠায় নিয়ে গেলেন। বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলতেছেন, মা, ও মা, মা গো, একটু বাহির বের হও না মা, তোমার সঙ্গে একটু আলাপ আছে। মা বলতেছে, আহারে জাদুধন, জীবন এমন মধুর ডাক কোনোদিন আমাকে দেয় নাই, আজকে বুঝি আমার আল্লাহর রহম পড়েছে। বাবা কি হয়েছে বাবা? ও বাবা কি হয়েছে? আস্তে করে কাগজের টুকরা বাইর করে দিয়েছে। ও মা, এই মাদ্রাসার ফিল্ডে এই কাগজের টুকরাটা পায় না মা, দেখো তো এই কাগজের টুকরার মধ্যে কি লেখা। মা বলছে, বাবা রে, তুমি কি এখনো নেশায় আছো? বলে, হ্যাঁ, আমি এখনো নেশায় আছি। বাবা তুমি এটা কই পাইছো? বলে, মাদ্রাসার সম্মুখে ফিল্ডের মধ্যে পড়েছিল। মা বলছে, বাবা এই কাগজের টুকরার মধ্যে লেখা আছে আলিফ বা তা সা। এবার মায়ের হাত থেকে যুবক এবার লগে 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 হাতের মধ্যে নিলেন, নেওয়ার পরে আরো তিনবার চুমা খাইলেন। এবার চুম্বন করতেছেন, আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, দয়াল আল্লাহ, আমার জীবনে মালিক, আজকে আপনার পবিত্র কুরআনের কাগজ পাতা পাইয়া আমার অন্তর খোলা গেল। আল্লাহ, আজ থেকে নেশা ছাড়লাম, আজ থেকে জুয়া ছাড়লাম, আজ থেকে আমি নেশা ছাড়লাম। আল্লাহ, তোমার কোরআনকে মহব্বত করলাম, তোমার কোরআনকে দিলে বসাইলাম। আল্লাহ, আমাকে কোরআন পড়ার তৌফিক দান করে দাও। আমার আল্লাহ বলে, যা, যেই কোরআনের পক্ষে আইসাস রে বান্দা, আমি আল্লাহ তোকে পিছনের সব গুনাহ মাফ করে দিলাম। বন্দা, সেই পবিত্র কোরআন মাদ্রাসায় শিক্ষা করা হয়। এই পবিত্র কোরআনকে যারা সম্মান করায়, কেমন সম্মান করায়? একটা বার কোরআনের দিকে তাকাইলেই সওয়াব। কোরআন নাই কিন্তু মাদ্রাসা আছে, মাদ্রাসার দিকে তাকাইলেই সওয়াব পাওয়া যায়। মাদ্রাসার দিকে তাকাইলেই সওয়াব পাওয়া যায়। যেহেতু মহিলা মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা একই মাদ্রাসা, কথা কন ঠিক না বেঠিক? খারাপ পাইতেছেন?
খারাপ হইতেছে? পর্দার মা বোনেরা, মা বোনদের ওয়াজ করবো ইনশাআল্লাহ। মা বোনেরা অনেক মা বোন আসছে, মা বোনদের ওয়াজ করবো। মা গো, এমনি মেয়েদের জায়গা লাগে একটু বেশি, মা বোনেরা একটু আগে বহেন। মা অনুরোধ করে বলতেছে, মা, মা, চাচি, খালা, ফুবু, মাসি, ও বোন একটু আগায় বসেন না, একটু একটু করে আগায় বসেন, বসেন একটু করে প্লিজ আগায় বসেন। সম্মানিত ভাইয়েরা আমার, দেশ প্রাণ মন্দ বালা করে বাঁচার চেষ্টা করবেন। কোরআনের কত গুণ? বড় পীর আব্দুল কাদের জেলানির নাম শুনছেন না? কথা শুনেন না? শুনছেন না? আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি উনি ঘরের মধ্যে কভার দিয়া,
আমাদের মা বোনগুলো আছে না, জায়গা একবারে কম, মানে সামনে আগ বাড়তেছে না, বাচ্চাগুলো নিয়েছেন অল্প, আপনি আহ্বান করে হয়তো মা বোনগুলো
মা বোনেরা প্লিজ, মা বোনদেরও পা ধরে আগায় বহেন নাকি আগান, দেখতেছে তো মা বোনেরা না আগান,
ওইটা জায়গা হইতেছে না, তার মানে জায়গা নাই।
ওইটা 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 ওইটাই কথা বলতেছে, মানে এরা দেখতেছে তো ওইটা না, এই যে আগান আগান মা বোনেরা আগান আগান, মা আগায় বসেন, মা মা আগায় বসেন ইনশাআল্লাহ।
দেখতেছে দেখতেছে।
অনুরোধ করে বলছে মা আগায় বসেন। বড় পীর আব্দুল কাদের জেলানির নাম শোনেন নাই? ঘরের মধ্যে কপার দিয়া উনি ঘুমিয়ে রয়েছে, কিন্তু এক চোর দেখেন দাদা, চোর আব্দুল কাদের জেলানির ঘরের ভিতরে ঢুকছে, আর মানুষ পায় নাই, বাড়ি পায় নাই, উঠাইয়া কপার গুটাইয়া ঘরের ভিতরে ঢুকিয়া দেখে যে কার ঘরে ঢুকলাম, আহা, ইনি না আব্দুল কাদের জেলানি বড় পীর, ইনি না বড় পীর। চোর ভয়ের ছুটে কয় এই মুহূর্তের মধ্যে আব্দুল কাদের জেলানি ঘুমায় আছে, যা আছে গাঠটি টুফলা বাইন্ধা লইয়া মাথায় আঙ্গায়, যে মাথার মধ্যে নেয় ঘরের দরজাটা বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ কন না? যে আবার বস্তা নামায় আবার ঘরের দরজাটা খুলে যায়, আবার বস্তা ধরে টান দেয়, আবার দরজা আটকে যায়। মুসিবত না? একবার মাথায় নেয়, কিন্তু মাথায় নেওয়ার লগে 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 আবার দরজা বন্ধ, আবার বস্তা নামায়, আবার দরজা খুললে যায়। চোর মনে মনে কয়, এ কেমন বিপদে পড়লাম, কেমন বিপদ, বস্তা মাথায় আঙ্গায়া লইলেই দরজা বন্ধ, আবার মা বস্তা নামাইলেই দরজা খুলে যায়, যা বস্তায় নিতাম না, খালি মানুষটা বাইরে যায়। আব্দুল কাদের জেলানি, আমার আল্লাহ আব্দুল কাদের জেলানি অন্তরের চোখ দিয়ে বলে, তুই খালি বস্তা লইয়া যাবি, তুই খালি মানুষটা তো বাইরে হতে পারবে না, দরজা বন্ধ। একবারে দরজা বন্ধ হয়ে গেছে, চোর যাবো কই, আর বাইরে হইতে পারে না, বাইরে হইতে পারে না। আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি উনি যেই খাটটার মধ্যে বসিয়া আছেন দাদা, ওই খাটের নিচে যাইয়া চোর আফরা দিয়ে, আফরা তুই কন্যা, আফরা কন্যা আঙুর দিয়ে শুয়ে আছে। এবার চোর কিন্তু ভয়ের ঠেলায় কাঁপতাছে, আল্লাহ রব্বুল আলামিন, জীবনের মধ্যে এমন বিপদের মধ্যে কোনোদিন পড়ি নয়।
এ কেমন লোকের ঘরের ভিতরে ঢুকলাম। এবার আব্দুল কাদের জিলানী আবু সালেহ মুসা জঙ্গির ছেলে আব্দুল কাদের জিলানী এবার দেখেন অন্তরের চোখ দিয়ে দেখে আমার খাটের নিচে একজন আল্লাহওয়ালা সুর আল্লাহওয়ালা। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী কয় আল্লাহওয়ালা চোর লোকায়া আছে, আমি ওকে কিছু বলবো না। চোর মনে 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 একটা চিন্তা করলাম, আব্দুল কাদের মসজিদে যখন ওযু বানায়া নামাজ পড়ার জন্য যাবে, ওই সময়ের মধ্যে আমি আস্তে করে ফাঁক দিয়ে বাইরে হয়ে যাও। ফজরের আজান দিলেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মনে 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 এখন যদি আমি উজু বানায়া ফজরের নামাজ পড়ার জন্য যদি রওনা হয়ে যায় তাহলে চোরটা তো ভাইগা যাইব না, আমি যাব না, আমি তায়াম্মুম করে নামাজ পড়ব। চোর কি তায়াম্মুম বুঝে? কথা কইবেন, চোর বুঝে? চোর মনে মনে করে দেখায় উজু সব মানুষে দেখি উজু করে নামাজ পড়ে, আবার কেমন হলে উজু ছাড়াই নামাজ পড়লাম। চোর তো জানে না, তাই মুখানে কয়। চোরকে আটকানোর জন্য আব্দুল কাদের জালাল চোরকে আটকানোর জন্য দাদা গো এমন সময় নামাজটা পড়িয়ে শুয়ে রয়েছেন, এমন সময় বেলা উঠে গেছে, অনেক দূর উঁচয় উঠছে বেলা। সিরিয়ার দেশ থেকে এমন একজন মেহমান ওই আব্দুল কাদের জিলানীর ঘরের দরজায় এসে সালাম দিলেন, দরজা মেলে দিলেন, দরজা খুলে দিলেন। চোর তো ভয়ে কাঁপতেছে ওই খাটের নিচে। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর আমাদের সিরিয়ার দেশের ভিতরে একজন আল্লাহওয়ালা লোক চাই, আমাদের মহল্লার ভিতরে জোয়ার আড্ডা বেড়ে গেছে, একজন আল্লাহওয়ালা লোক দিবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি ফস করে আঙ্গুলটা দেখে কয়, আমার খাটের তলে একজন ওলি আছে, নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। চোর মনে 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 ধরা পড়ে গেছি। আহা, চোর তো ধরা পড়তে সন্ধ্যা রাইতে। চোর কয়ে এবার আমার বাসন নাই, তাড়াতাড়ি করে বাকির হইয়া আব্দুল কাদের জিলানীর কাছে বলে, হুজুর মাফ করে দেন, আমি মাফ চাই হুজুর, আমাকে আপনি মাফ করে দেন, আমি তো আল্লাহর ওলি না, আমি চোর। এবার তুই চোর আসাস কি এই বেড়ার লগে যাবি সিরিয়ায়, কালেমার দাওয়াত দিতে যাবি? কয় আমি কিচ্ছু জানি না, কলেমা পড়তে জানি না, কোরআন পড়তে জানি না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও ভাই একটু দাঁড়াও দাঁড়াও। আব্দুল কাদের জিলানীর একটা জুব্বা ওই চোরের গায়ে পরে দেওয়ার লগে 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 ওই চোর বলতেছে, আমি এখন কোরআন পড়তে পারি।
এ সম্মানিত ভাই, আমার দিলটা প্রান্দা বান্দা বোঝার চেষ্টা করবেন না। এ অর্থ অঞ্চলের যুবক ভাইয়েরা, এ বিদ্যাপাড়া অঞ্চলের যুবক ভাইয়েরা, একটা বার যদি মহাব্বতের নজরে মাদ্রাসার দিকে তাকাও, একটা বার মহাব্বতের নজরে, একটা বার কোরআনের মহাব্বতে, কোরআনের মহাব্বত, মাদ্রাসার মহাব্বতের নজরে একটা বার তাকাও, তাকাইলেই সওয়াব, তাকাইলেই সওয়াব, তাকাইলেই সওয়াব। কারণ কত আল্লাহর বান্দা মাদ্রাসাকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, ওলি হয়ে গেছে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহর ওলি হয়ে গেছে। ও পর্দার আড়ালের মা বোনেরা, দিলটা প্রান্দা মন্দা বালা করে বোঝার চেষ্টা করবেন না। আপনাদের সম্মুখে যে আমি সূরা ফাতিহা থেকে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ছি, তো এটার আল্লাহর কাছে আল্লাহর ইবাদত করি আর আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা চাই, ঠিক না বা ঠিক? আল্লাহ তোমার কাছে ইবাদত করি, আল্লাহ তোমার কাছে চাই, আল্লাহ দাও। যে ব্যক্তি নামাজ পড়তে জানে না, আল্লাহর কাছে চান, আল্লাহ আমাকে নামাজ শিখাইয়া দাও। ও আল্লাহ, আমি অভাবে পড়ে গেছি, আমার আল্লাহ অভাবকে দূর করে দাও। যার ব্যবসায় উন্নতি নাই, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আমাকে ব্যবসায় উন্নতি করে দাও। যারা দোকান করে, দোকানে বেচা কিনা নাই, আল্লাহর কাছে ডাক দে, বলো বাংলা, আল্লাহ দোকানে বেচা কিনা নাই, আল্লাহ আমাকে দোকানে বেচা কিনা দিয়ে দাও। আমার আল্লাহ দিবে কি দিবে না? বান্দার কথা আমার আল্লাহ শুনে কি শুনে না? উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার ডাক ডাক দেওয়ার লাগে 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 বান্দা, তোমার যা চাবা আমি আল্লাহ তোমাকে পূরণ করে দেব। জোরে কই সুবহানাল্লাহ। বলতেছে না, একটা মেয়ে বানাত মাদ্রাসায় পড়ে কতটুকু শিক্ষা অর্জন করে, দেখো কতটুকু শিক্ষা অর্জন করে। এই বানাতের একটা মেয়ে আশা করছে, আল্লাহ আমি আলেমা পাশ করার পরে এমন একটা যুবক আমার কপালে মিলাইতা, ওই যুবকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি থাকে, টুপি মাথায় দেয়, পাঞ্জাবি পরে। আল্লাহর কি কাম, বানাত করা মেয়েটা এমন একটা যুবকের লগে বিয়ে হয়েছে, হ্যাঁ সারাটা দিনই বোতল খায়।
অল্প বগলে এসে কথা কইছে, অল্প বগলে এসে কথা ধরবো না, দেন কানে এটা কমে দিতেছি আমি, দেন হ্যাঁ।
হ্যাঁ ধরে যে কানের মধ্যে, হ্যাঁ এটা কমে দে, কমে দে, ওই যে মুড়ো মুড়ো সাউন্ড করে দে। বানাতের মেয়ে আশা করছে একটা পাক্কা নামাজিওয়ালার কাছে বিয়ে হইব, কিন্তু এমন একটা ঘরে বিয়ে হয়েছে, হ্যাঁ যুবক প্রত্যেক 24টা ঘন্টায় নেশা করে। ভালো করে বোঝার চেষ্টা করবেন যে একটা মেয়ে বানাতে পড়ার পরে, মাদ্রাসায় পড়ার পরে একটা নেশা করে যুবককে কিভাবে নামাজওয়ালা বানায় দেয়, কিভাবে নেশা ছাড়াইয়া দেয়, কিভাবে নামাজিওয়ালার দিকে টেনে টেনে নিয়ে আসে। এমন করে বিয়ে হয়ে গেল।
24টা ঘন্টার মধ্যে যুবক নেশা করে। খারাপ পাইতেছেন? খারাপ পাইতেছেন কি? আমি আপনাদের বয়ান শোনাবো মুসলমান, কিন্তু ঘটনাটা আমার না বললেই চলে না, যেহেতু মহিলা মাদ্রাসা। ওই মেয়েটা যখন বিয়ে হয়ে গেল, ওই যুবক বাসর রাত্রি ঘর, বাসর ঘরের মধ্যে দাঁড়ায় খুশির দিন, জীবনের প্রথম রাত। ওই রাতে যুবক নেশা করে ঘরের ভেতরে ঢুকলো, ঘরের ভেতরে ঢোকার লাগায় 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 এমন একটা দুর্গন্ধ ছুটল, মেয়েটা কান্দে আর বলে, আল্লাহ, এমন একটা স্বামী পাইছি আল্লাহ, যেই স্বামীটা নেশা করে আল্লাহ, এমন স্বামী মিলাইলা আল্লাহ। ও আল্লাহ, আমি যদি আলেম হয়ে থাকি আল্লাহ, মাদ্রাসায় পড়ে থাকি আল্লাহ, তাহলে এই নেশাখোর স্বামীকে আল্লাহ তুমি ভালো বানায়া দাও।
দোয়া করা শুরু করছে বাসর রাত্রি।
কিন্তু যুবক চেনে না, বাসর রাত্রিতে এমন পিটনা দিছে, পিটনি খাইয়া মার খাইয়া মুসলমান ওই মেয়ে।